আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে চলে আসলাম Ibrahim Organic Rooftop Garden এ। তো যে গাছটা আপনাদের দেখাতে চাচ্ছি, এই গাছটা হচ্ছে পুষা সুরিয়া। পুষা সুরিয়া। তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ মুকুল আসছে। তো আমি খেয়াল করলাম প্রত্যেকটা গাছে মুকুল আসে, ঝরে যায়, কিন্তু এই গাছে দেখেন কি পরিমাণ গুটি সেট হয়েছে। আলহামদুলিল্লাহ দেখেন প্রচুর পরিমাণ গুটি সেট হয়েছে। অন্য কোনো গাছে এই জিনিসগুলো দেখা যায় না। পুষা সুরিয়া গাছটা খুব ছোট, আমি 20 লিটার একটা বালতিতে সেট করছি, এই বালতিতে। তাই দেখেন গাছটা পুষা সুরিয়া, ছোট ঝোপালো, চতুর্দিক দিয়ে বিয়ারিং। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।